মুসা বলেছিলেন আল্লাহকে, আল্লাহ তুমি জাহান্নাম কেন বানাইছো? মনে আছে না আপনাদের? মনে আছে না? শুনবেন না তো যাচ্ছেন কেন? একটু বসেন। কিছু লোক তো যাবে, কিছু মানুষ তো যাবেই। তবে আমি কিন্তু অনুমতি দেই নাই। আমি চাই আপনার দোয়ার প্রয়োজন আছে কিনা জানি না, আমার দোয়ার প্রয়োজন আছে। আপনি আমার জন্য দোয়া করবেন, আমার দোয়ার খুব প্রয়োজন। যার দোয়ার প্রয়োজন নাই তিনি যান। আপনার দোয়ার প্রয়োজন আছে না নাই? আচ্ছা, আমরা একসঙ্গে দোয়া করব, বসেন। মুসা আলাইহিস সালাম তিনি বলছেন, আল্লাহ তুমি জাহান্নাম কেন বানাইছো? আল্লাহ বলেন, তুমি গম লাগাও। গমের আবাদ করলেন, গম পাকলো, ফসলগুলো কেটে নিয়ে বাড়িতে নিয়ে গোলায় ভরায় রাখছেন। গোলায় ভরায় রেখে মুসা আলাইহিস সালাম এবার জমিতে এসে ওই গমের যে নাড়াগুলো থাকে, অকেজো গমগুলো থাকে, সেই জায়গায় তিনি আগুন ধরায় দিয়েছেন। আল্লাহ বলছেন, মুসা গমের আবাদ কি করছো? আল্লাহ গমের আবাদ তো হয়ে গেছে, গমগুলো যত্ন করে কাজের গমগুলো আমি গোলায় ভরিয়ে নিয়েছি, আর অকাজের গমগুলোতে আমি আগুন ধরায় দিছি। আল্লাহ বলছেন, মুসা কাজের গমগুলো যেমন তুমি গোলায় ভরাইছো, অকাজের গমে যেমন আগুন ধরাইছো, এই দুনিয়াতে আমি বান্দা পাঠাইছি, যে সমস্ত বান্দাগুলো কাজের বান্দা, যারা নেক আমল করেছে, আমলে সালেহ করেছে, যারা ভালো কাজ করে আমার কাছে আসছে, যারা এই কাজের বান্দাগুলোকে যত্ন করে 8টা জান্নাত আমি তাদেরকে দিয়ে দিয়েছি। আর যারা অকাজের বান্দা তোমার মতো আমি তাদেরকে আগুনে পোড়ায় জাহান্নাম দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। মুসাকে আল্লাহ ভুল হয়ে গেছে, বুঝি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। শিক্ষক ছাত্রকে পড়ায়, সব ছাত্র কি পাশ করে? আচ্ছা, পাশ যে করে না, যারা ফেল করে, এটা কি ছাত্রের দোষ না শিক্ষকের দোষ? বলেন কার দোষ? ছাত্রের দোষ। শিক্ষক তো চায় সবাই পাশ করুক, আল্লাহ চান সব বান্দাই জান্নাত পাক, কিন্তু বান্দা জাহান্নামে যাবে আল্লাহর দোষে না বান্দার দোষে? বান্দার দোষে। আসুন আমরা ভালো কাজ করি, আল্লাহ পাক কবুল করুন। জোরে বলে আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। অনেক কথাই বলে ফেলেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার আমলগুলো করার তৌফিক দান করুন। জান্নাতে যাবেন আরো 17 শ্রেণীর মানুষ। 17 শ্রেণীর লোক জান্নাত কখনো পাবে না। এর মধ্যে এক নম্বর হচ্ছে যারা হারাম খাদ্য খাবে। কি কি খাদ্য খাবে বলেন? হারাম খাদ্য। নাম্বার 2 হলো আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে, ওই মানে খালি ধর্ম ভাই বানায়, ধর্ম বোন বানায়, কিন্তু নিজের বোনের খবর নাই। আছে না নাই? আচ্ছা, এরা জাহান্নামী। এরা কি বলেন? এরা কি? জাহান্নামী। নাম্বার 3, প্রতিবেশীকে যারা কষ্ট দেয়, একটু রাস্তার বেকায়দা আছে, মাঝে মাঝে গন্ডগোল লাগে রাস্তা বন্ধ করে দেয়, এরকম লোক তো দুপচাঁচিয়া নাই।
আছে এরকম? এরা জান্নাতি না জাহান্নামী বলেন? জান্নাতি না জাহান্নামী বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 4 হলো মা বাবার অবাধ্য সন্তান, আলোচনার মধ্যে কিছু বলেছি। নাম্বার 5 হলো উগ্র মেজাজি। আছে না কিছু উগ্র মেজাজি আছে না? মেজাজের ঠেলায় ইমান থাকে না, লুঙ্গি খুলে ফেলে। আছে না উগ্র মেজাজি আছে না নাই? আছে। এই সমস্ত লোকগুলো জান্নাত পাবে না। নাম্বার 6 হলো অধীনস্থদেরকে যারা কষ্ট দেয়। আমার দেশের যে শিল্প কারখানা, যে গার্মেন্টস শ্রমিকরা আছে, তাদের যে ইনকাম, তাদের যে আয়, মালিকের যে ইনকাম, সেই ইনকামের আয় মানে আয়ের হিসাব অনুযায়ী শ্রমিককে সেই ন্যায্য পাওনা কি দেওয়া হয়? আসতে বলেন, দেওয়া হয়? দেওয়া হয় না। অধীনস্থদের যারা কষ্ট দেয় এরা জাহান্নামী। নাম্বার 7 হলো অন্যের সম্পদ যারা আত্মসাৎ করে। এটা তো আমার দেশে নাই বললেই চলে। আছে? পুকুর একজনের খায় আরেকজন, ক্ষমতার দাপট দেখায়া, নাই তো এলাকায় নাই? আছে না নাই? আছে। কিষণ, আমি ক্ষমতায় আছি, আসবি না 10 বছর এই আশেপাশে ঠ্যাং কেটে নেব। আছে না? আছে না? আছে। আপনি যে খাচ্ছেন, আপনি জাহান্নামের খাবারগুলো পেটে উঠাচ্ছেন। আমার এক ফ্রেন্ডের জায়গা ঢাকায় আমার এক ফ্রেন্ডের জায়গা, সে লন্ডনে থাকে, 10 বছর পর দেশে আসছে, এসে দেখে তার 3 কাটা জায়গার উপরে 3তলা বিল্ডিং বানাইছে কে, সে জানেই না। তো বলতেছে, ভাই আপনি বিল্ডিং বানালেন, আমার জায়গা, আপনি বিল্ডিং বানালেন, আপনি আমাকে বললেন না। তো বলতেছে, ভাই আমি কি আপনাকে কখনো বলেছি জায়গাটা আমার? জায়গা তো আপনার, বিল্ডিংটা তো আমার। কি কথা কি বুঝতেছেন? মানে শয়তান কাকে বলে? শয়তান কয় আমি তোর সঙ্গে আমিও পারবো না। শয়তানও পরাজিত ওদের কাছে, এরা জাহান্নামী। নাম্বার 8, উপকার দিয়ে উপকার করে যারা খোঁটা মারে, আছে না? তোর এই কাজটা করাইছিলাম, না হলে বুঝতে কি হতো। তাহলে উপকার করলেন কিন্তু খোঁটাও মারলেন। যারা খোঁটা দেবে তারা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। নাম্বার 9 হলো চগলখোর। কি বলেন তো? চগলখোর। চগলখোরি যারা করবে তারা জাহান্নামী। নাম্বার 10, অন্যকে যারা পিতার পরিচয় দেয়, পিতার পরিচয়কে গোপন করে অন্যকে পিতা বানায়, এরকম আছে না? এরকম বদমাইশ আছে না নাই? আছে, এরা জাহান্নামী। নাম্বার 11 হলো গর্ব এবং অহংকারী। যারা অহংকারী মানুষ তারা কখনো জান্নাতের গন্ধ পাবে না, একদম স্পষ্ট হাদিস এসেছে। নাম্বার 12 হলো রসুলের নির্দেশ যে মানে না তারা জাহান্নামী। নাম্বার 13 হলো অকারণে তালাক চায় এমন নারী, এমনি এমনি তালাক চায়, সংসার করবই না, তালাক দাও। আছে না এরকম? আছে না এরকম? আছে। এরকম নারীকে আল্লাহ রাসূল বলেছেন এরা জাহান্নামী। এরা কি? জাহান্নামী। এরপর নাম্বার 14 হলো দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শেখে, এলেম শিখতে হবে কার খুশির জন্য?
আমার একটা হাদিস আমাকে খুব কাঁদায়, একটা হাদিস আমাকে খুবই কাঁদায়। হাসরের ময়দানে আগে ডাকা হবে শহীদকে, শহীদ এদিকে আসো। কার জন্য শহীদ হয়েছো? আল্লাহ তোমার দিন কায়েমের জন্য মারা গেছে, শহীদ হয়েছে। না, তোমাকে মানুষ শহীদ বলবে, গাজী বলবে, এই জন্য তুমি যুদ্ধ করছো, তুমি আমার জন্য করোনি, যাও জাহান্নামে যাও। দানবীরকে বলা হবে, কি ব্যাপার, আল্লাহ তোমাকে খুশি করার জন্য দান করছে? না, অসম্ভব ব্যাপার। তুমি দানবীর খেতাবটা পাবে, তুমি খুশি হবে, এই জন্য দান করেছো, বাহবা নেবে, এই জন্য দান করেছো, জাহান্নামে চলে যাও। আলেমকে ডাক দিয়ে বলা হবে, এই আলেম, তুমি কি এলেম করছো, কিসের জন্য এলেম হাসিল করছো? আল্লাহ তোমার খুশির জন্য। সমাজের মানুষ তোমাকে আলেম বলবে, তোমার যশ খ্যাতি ছড়িয়ে পড়বে, এই জন্য তুমি আলেম হয়েছো, তোমাকে আজকে জাহান্নাম যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বেকায়দায় সবাই আছে, বেকায়দা সবার আছে না নাই? যে যেখানেই থাকুন না কেন সবার জন্য বেকায়দা আছে না নাই? আচ্ছা, আমরা সব কিছু করবো কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। নাম্বার 15 হলো রিয়া বা লোক দেখানো। রিয়া বা লোক দেখানো কাজ যারা করবে, প্রদর্শন ইচ্ছা, নামাজ পড়ে দেখানো, দান করে দেখানো, এরকম লোক আছে না? আছে। যে কোনো কাজ দেখিয়ে দেখিয়ে করে যারা, এই সমস্ত লোকগুলো জাহান্নামের বাসিন্দা তারা হবে। আর আরেকটা শ্রেণী, লাস্ট শ্রেণী হলো বোনের সম্পত্তি অথবা কারোর সম্পত্তি ওয়ারিস, কিন্তু তার ওয়ারিসের সম্পত্তি সে বৈধ পাবে, কিন্তু তা থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। বোনের সম্পত্তি দেওয়া হয় না, ভাইয়ের সম্পত্তি দেওয়া হয় না, অথবা কারোর সম্পত্তি মেরে খাওয়া হচ্ছে। ওয়ারিসের সম্পত্তি যারা, ওয়ারিস থেকে যারা জোর করে ছিনায় নেবে, তারা জান্নাতের গন্ধ পাবে না। এরকম লোক তো আছে। মানে ভাতিজা বেঁচে আছে, ভাই মারা গেছে, এতিম ভাতিজা, চাচা তো নাই, এরকম নাকি আছে না নাই? আছে। কেমন করে মারে জানেন? মারে এমন করে, কারণ ভাই তো অংশ পাবেই, ভাতিজা তার অংশ পাবেই, কিন্তু মারে কেমন করে, যেটা সবচেয়ে দামি, দুপচাচিয়ার মোড়ে 4 শতাংশ জায়গা যার দাম হলো 1 কোটি টাকা, আর ওই পরিমাণ 4 শতাংশ আরেকটা মোড়ে আছে, ওটার দাম হলো 4 লাখ টাকা। তো 4 লাখ টাকা ভাতিজাকে দিয়া এই 4 কোটি টাকার জায়গা চাচা নেয়। এমন চাচা তো দুপচাচিয়া নাই তো। অথচ আল্লাহ তাআলা বলছেন না, বরঞ্চ তুমি তার প্রতি, এতিমের প্রতি তুমি হেসান হয়ে তাকে বেশি দাও। আল্লাহু আকবার বলেন। তুমি হেসান করবা, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত বিষয় আমল করার তৌফিক দিয়ে দাও। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান, ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না, যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না, জীবনের আঙিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। ঠিক কিনা? আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খোলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। জি হয়ে গেছে নাকি? আজান দিলে তো এখন অনেক বুড়া চাচা আবার ফজর নামাজ পড়তে নেবে। জি আমরা যা শুনেছি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জোড়ে দাও গো প্রভু, অন্তর জোড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। এত আস্তে মারহাবা বললেন, আচ্ছা আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। যে আমি ওয়াজের পরে তো কণ্ঠ ঠিক থাকে না, গলা বসা বসা ভাব হয়, যা হয়েছে আমরা বলি না ভাই আলহামদুলিল্লাহ। জি যে আমরা সবার জন্য দোয়া করি, সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ফ্যানটা অফ করে দেন। জি আমরা আল্লাহর কাছে চাই। জি আপনি হুজুর আপনি দোয়া করেন, শফিক ভাই। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নর নারীকে নিয়ে তোমার কালামের 7-8টা আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করেছি। যৎকিঞ্চিত কথা বলে শেষান্তে সে কাঙ্গাল ভিখারির মতো তোমার দরবারে দুটো হাত পেতে আছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দক্ষিণী মা যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, আব্বা আম্মাকে পাবো না, মা আমার কবরে চলে গেছে, অনেকের বাবা কবরে চলে গেছেন। ও আল্লাহ, সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা তুমি আল্লাহ বানায়া দাও। চক্ষু বন্ধ করুন, হাত একটু উঁচু করুন, আল্লাহ শেখানো দোয়া পরে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, বিশেষ করে মাহফিলটার আয়োজন যারা করলেন, শোনার জন্য কষ্ট করে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আমার ডানে, আমার বামে, আমার সামনে পেছনে যত ভাই হাত তুলেছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে মঞ্জুর করে নাও, যার যে সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দাও। রোগাক্রান্তকে রোগ মুক্ত করো, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। এক কথায় যার যার সমস্যাগুলো আছে দয়া করে সমাধান করে দাও। চৌমোহনের মাদ্রাসাকে কবুল করে নাও, শিক্ষক ছাত্রদেরকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। ওমর ফারুক একজন ভাগ্যবান মানুষের নাম, তুমি তার খেদমতকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করি। মুসলমানদের আজকে পায়ের তলায় মাটি নাই, মুসলমান আজকে মার খেতে খেতে শেষ হয়ে গেল। আল্লাহ, বাইতুল মুকাদ্দাস যেখানে নামাজ পড়লে পরে হাজার গুণ সওয়াব বেশি পাওয়া যায়। আয় আল্লাহ তাআলা, প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, সুলাইমানের মসজিদ বাইতুল মুকাদ্দাস, অনেক পয়গম্বরের জনপদ বাইতুল মুকাদ্দাস। আল্লাহ মেহেরবানি করে মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। ফিলিস্তিনের মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করো। সমস্ত প্রতিকূলতাকে তুমি আল্লাহ কাটিয়ে তুলে ফিলিস্তিনকে তুমি আল্লাহ হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, 180 কোটি মুসলমান গোটা দুনিয়া জুড়ে নেতৃত্বের বড় সংকট চলছে। আল্লাহ মেহেরবানি করে মুসলমান জাতির জন্য ওমরের মতো একটা নেতা তুমি আল্লাহ দুনিয়ায় পাঠাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়া হতে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। মরতেই যখন হবে তুমি আল্লাহ শহীদি মত জুটায় দিও আল্লাহ। আল্লাহ গো, তোমার বান্দা বান্দিরা তোমাকে খুশি করার জন্য দান করেছে, সবার দানকে স্বতঃস্ফূর্ত দানকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, পাঁচজন ছাত্রের মাথায় আজকে দস্তারবান্দি দেওয়া হলো। আমৃত্যু সিনার মধ্যে কোরআনটাকে সংরক্ষণ রাখার তৌফিক তুমি আল্লাহ দিয়া দিও। দুনিয়া থেকে কোন দিন বিদায় হব জানি না, ও আল্লাহ, মরণের ডাক যখন আসবে কেউ তো আমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় হব কেউ তো আমরা বলতে পারি না, তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে রে, আমাকে ওই যে বিদায় দিয়ে দেবার কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। 24 ঘন্টা যাবে না, মাথার চুলে শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, 24 ঘন্টায় চুলগুলো উপড়ে উপড়ে পড়বে, খসে খসে পড়বে। 3টা দিন যাবে না, চামড়াগুলো সব পোকার পেটের খাবার হয়ে যাবে, গলে গলে যাবে। 3 দিনের ব্যবধানে চামড়াগুলো সব গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। আমার দেহ টোটাল পোকার নিয়ন্ত্রণে চলে যাবে। 7 দিন লাগবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। 3টা মাস কবর খনন করে দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু নাই। আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো গতি নাই, তুমি ছাড়া আমার কোনো উপায় নাই।
আল্লাহ, হিসাবটাকে কঠিন করো না, হিসাবটাকে সহজ করে দিও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ, তুমি যদি মাফ করো কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না, আর তুমি যদি শাস্তি দাও কেউ তোমাকে কিছু বলতেও পারবে না। কিন্তু আমরা তোমার অসহায় বান্দা, মেহেরবানি করে তুমি আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আমরা তোমার কাছে ইস্তেগফার করি, আমরা তোমার কাছে তওবা করি। আল্লাহ মেহেরবানি করে তোমার পছন্দের বান্দার কাতারে আমাদেরকে তুমি আল্লাহ শামিল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।